শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, একটা সকাল যত সুন্দরভাবে শুরু করা যায়, আমরা আশা রাখতে পারি পুরো দিনটাও ততটাই ভালো কাটবে। আপনাদের সবার ক্ষেত্রেও আজকের দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশা নিয়েই স্বাগত জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার 14ই পৌষ 1431 বঙ্গাব্দ, 29শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 26 জামাদিউস সানি 1446 হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 21 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 40 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রবিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। প্রিয় দর্শক, শুরুতেই আমাদের আয়োজনে আজ থাকছে অজানা তথ্য। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই আমাদের। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে জানি বা এই পৃথিবীর কতটুকু। তবে আমরা আপনার জানা অথবা শেখার ক্ষেত্রে একটু সহযোগিতা তো আজকে করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
শক্তি, স্থায়িত্ব এবং অগ্রগতির এক প্রতিচ্ছবির নাম হল লোহা। লোহার উৎপত্তি মহাবিশ্বের গভীরে। বিশাল নক্ষত্রের মৃত্যু বেদনায় সৃষ্ট সুপারনোভা বিস্ফোরণের ফলে লোহা সৃষ্টি হয়। এই বিস্ফোরণের তীব্র তাপ এবং চাপে হালকা মৌলিক পদার্থগুলো একত্রিত হয়ে লোহা সৃষ্টি করে। পরবর্তীতে এই লোহা ধূমকেতু এবং উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে এসে পৌঁছয়। প্রায় ৫,০০০ বছর আগে মানুষ প্রথম লোহার ব্যবহার শুরু করে। খ্রিস্টপূর্ব ১৫০০ সালের দিকে প্রাচীন এশিয়া মাইনরে, যা বর্তমানে তুরস্ক, হিট্টি জাতি খনিজ থেকে প্রথম লোহা নিষ্কাশন করতে পেরেছিল। তারা দীর্ঘদিন এই পদ্ধতি গোপন রেখেছে। লোহা আবিষ্কারের পর মানব সভ্যতায় একটি নতুন যুগের সূচনা হয়, যাকে লোহা যুগ বলা হয়। এই যুগে লোহা দিয়ে বিভিন্ন ধরনের হাতিয়ার, কৃষি যন্ত্রপাতি এবং গৃহস্থালির সামগ্রী তৈরি করা হতো। লোহার ব্যবহারের ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নতি হতে থাকে। লোহার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কারণেই এটি মানব সভ্যতায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। যেমন, লোহা অন্যান্য ধাতুর তুলনায় অনেক বেশি শক্তিশালী। লোহা খুব সহজে নষ্ট হয় না। তুলনামূলকভাবে কম তাপমাত্রায় লোহাকে গলানো যায়। গলানো লোহাকে বিভিন্ন আকারে ঢেলে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা যায়। লোহার আবিষ্কার মানব সভ্যতায় বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছে। এই যেমন লোহা দিয়ে তৈরি হাল, দাড়ি এবং অন্যান্য কৃষি যন্ত্রপাতির সাহায্যে মানুষ আরও দক্ষতার সাথে কৃষি কাজ করতে সক্ষম হয়েছে। ফলে খাদ্য উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। লোহা দিয়ে বিভিন্ন ধরনের শিল্পজাত পণ্য তৈরি করা হয়, যেমন যানবাহন, মেশিন, ইমারত ইত্যাদি। লোহা দিয়ে তৈরি তীক্ষ্ণ অস্ত্র, বর্ম এবং অন্যান্য যুদ্ধ সামগ্রী মানুষকে যুদ্ধে আরও শক্তিশালী করে তুলেছে। লোহার ব্যবহারের ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, শিল্প ব্যবসায়ের বিকাশ ঘটেছে এবং সভ্যতার নতুন নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে।
লোহার আবিষ্কার মানব সভ্যতার ইতিহাসে একটি বিপ্লবী ঘটনা। এই ধাতু মানব সভ্যতাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। আজকের আধুনিক যুগেও লোহার গুরুত্ব অপরিহার্য। বিভিন্ন ধরনের জটিল যন্ত্রপাতি, স্থাপনা এবং যোগাযোগ ব্যবস্থা তৈরিতে লোহার ব্যবহার অত্যাবশ্যক। তাই বলা যায় লোহা মানব সভ্যতার অগ্রগতির চাবিকাঠি। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালের এবং বিকেলের নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাটিসাপটা পিঠা বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি ক্ষীরসার পাটিসাপটা পিঠা বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো 1.5 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, গরুর দুধ 1 কাপ, লবণ পরিমাণ মতো, 1 কাপ গলানো খেজুরের গুড়, গরম পানি, 1 চামচ ঘি, ময়দা হাফ কাপ, চিনি পরিমাণ মতো এবং এলাচ গুঁড়ো। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর কিন্তু থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালে আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। প্রিয় দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। আকারে বিশাল বড়, দানবীয় এবং লোমশ প্রাণী, যার নাম হলো ম্যামথ। এই প্রাণীরা একসময় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিচরণ করত। আজকের হাতিদের সঙ্গে তাদের বেশ কিছু মিল থাকলেও ম্যামথরা আকারে অনেক বড় ছিল। তাদের দৈত্যাকার শরীর এবং দীর্ঘ দাঁতের কারণে তারা মানুষের কাছে সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে আসছে। ম্যামথ হল হাতির একটি বিলুপ্ত প্রজাতি। তারা আকারে হাতির চেয়ে অনেক বড় ছিল এবং তাদের শরীর ঘন লোম দিয়ে আবৃত থাকত। ম্যামথরা প্রধানত উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার ঠান্ডা অঞ্চলে বাস করত। তাদের দীর্ঘ দাঁত শীতকালে বরফের নিচ থেকে খাবার বের করে খাওয়ার জন্য ব্যবহৃত হতো।
ম্যামথের বিভিন্ন প্রজাতি ছিল। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য প্রজাতি হল উল্লেখিত ম্যামথ। এই প্রজাতির ম্যামথরা সবচেয়ে বেশি পরিচিত। তারা উত্তর আমেরিকা এবং ইউরোপের ঠান্ডা অঞ্চলে বাস করত। তাদের শরীরে ঘন উলের আবরণ থাকত, যা তাদের ঠান্ডা থেকে রক্ষা করত। এরপর রয়েছে কলম্বিয়ান ম্যামথ। এই প্রজাতির ম্যামথরা উত্তর আমেরিকায় বাস করত। তারা উল্লিখিত ম্যামথের চেয়ে আকারে কিছুটা ছোট ছিল। এছাড়া রয়েছে আফ্রিকান ম্যামথ। এই প্রজাতির ম্যামথরা আফ্রিকায় বাস করত। তারা আধুনিক হাতির পূর্বপুরুষ। ম্যামথরা প্রায় 10,000 বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। তাদের বিলুপ্তির অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল পৃথিবীর জলবায়ু পরিবর্তন। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে ম্যামথদের বাসস্থান ধ্বংস হয়ে যায় এবং তাদের খাবারের অভাব দেখা দেয়। এছাড়াও মানুষের শিকারের কারণে ম্যামথদের সংখ্যা দ্রুত কমতে থাকে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে ম্যামথকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করে যাচ্ছেন। তারা ম্যামথের জিনগত তথ্য ব্যবহার করে একটি নতুন ম্যামথ সৃষ্টি করতে চায়। এই প্রক্রিয়াকে ডি এক্সটিংশন বলা হয়। ডি এক্সটিংশনের মাধ্যমে ম্যামথকে পুনরুজ্জীবিত করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করছেন। এর মধ্যে একটি পদ্ধতি হলো একটি আধুনিক হাতির ডিম্বাণুতে ম্যামথের জিন প্রবেশ করানো। আরেকটি পদ্ধতি হলো একটি আধুনিক হাতিকে ম্যামথের জিন সম্পন্ন করে একটি কৃত্রিম গর্ভাশয়ের মধ্যে বিকশিত করা। ম্যামথকে পুনরুজ্জীবিত করার পেছনে বিভিন্ন কারণ হলো বিজ্ঞানীদের জিনগত ইঞ্জিনিয়ারিং এবং প্রাণীর ক্লোনিং সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। ম্যামথরা আর্কটিক অঞ্চলের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা বরফের নিচ থেকে গাছের বীজ খেয়ে বন সংরক্ষণে সাহায্য করতে পারে। ম্যামথকে পুনরুজ্জীবিত করার মাধ্যমে পৃথিবীর জৈব বিচিত্রতা বৃদ্ধি করা সম্ভব।
প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। রোমাঞ্চকর এমনই নানান তথ্য নিয়ে আমরা তো আছি আপনাদের সাথেই। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোট্টদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনার জামা বানাতে হয়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু অবশ্যই বড়দের সহযোগিতা নেবে। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা জামা বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, নীল, বেগুনি ইত্যাদি, এবং কাঁচি। এবারে দেখে নেব কাগজ দিয়ে খেলনা জামা তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। সেখানে দেখলাম খুব সহজেই কিভাবে কাগজ দিয়ে জামা বানানো যায়। এবার নিশ্চয়ই আমরা বাসায় একটু চেষ্টা করলেই বাসায় ছোট ছোটদের জন্য তৈরি করতে পারবো। একুশের সকাল অনুষ্ঠানের এই যে আয়োজনগুলো আপনাদের কেমন লাগছে সেই মতামতগুলো আমাদের কিন্তু জানাতে পারেন। জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 88025501 4316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই চ্যানেলটিতে। আমরা কিন্তু থাকব আপনাদের মতামত জানার অপেক্ষায়। সফলতার মাপকাঠি আসলে কি? একজন মানুষ যে লক্ষ্য নিয়ে এগোয়, সেই লক্ষ্যের পথে প্রতিটি ধাপই কিন্তু যখন সে সফলতার সাথে এগিয়ে যায় তখনই সেটাই সাফল্য। দর্শক, আপনার দিনটি ভালো কাটুক, সফলতার পথে এগিয়ে যাক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশে সকাল থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। শুভ সকাল।